ভারতের রুশ তেল কেনা নিয়ে আবারও হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump. Air Force ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেছেন, ভারত রুশ তেল কেনা বন্ধ না করলে দেশটির পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের বিরাট শুল্ক আরোপ চলতেই থাকবে। ট্রাম্প বলেন, আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন, রুশ তেলের ব্যাপারে তিনি আর এগোচ্ছেন না। ট্রাম্প গত সপ্তাহেও একই দাবি করেছিলেন, তবে ভারত সরকার সেই দাবি অস্বীকার করেছে। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সেই দিনে ট্রাম্প ও মোদীর মধ্যে কোনো ফোনালাপ হয়নি। এ বিষয়ে সাংবাদিকরা ট্রাম্পের কাছে জানতে চাইলে তিনি বলেন, তারা যদি এটা অস্বীকার করতে চায় তাহলে তারা বিশাল শুল্কই দিতে থাকবে, আর তারা সেটা চায় না। রুশ তেল বাণিজ্য নিয়ে যুক্তরাষ্ট্র এখন রাশিয়ার অংশীদার দেশগুলোর ওপর চাপ বাড়াচ্ছে। ওয়াশিংটনের দাবি, এই তেল বাণিজ্যের মাধ্যমে মস্কো ইউক্রেনে যুদ্ধ চালানোর অর্থ পাচ্ছে। দু হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণের পর পশ্চিমা দেশগুলো যখন রাশিয়ার তেল কেনা বন্ধ করে দেয়, তখন ভারতই হয়ে ওঠে সমুদ্রপথে রুশ তেলের সবচেয়ে বড় ক্রেতা। বর্তমানে যুক্তরাষ্ট্র ভারতের অনেক রপ্তানি পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে, যা বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ। গত সপ্তাহে ট্রাম্প দাবি করেছিলেন, মোদী তাকে আশ্বস্ত করেছেন ভারত রুশ তেল কেনা বন্ধ করবে, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় তারা এমন কোনো কথোপকথনের বিষয়ে অবগত নয়। তবে তারা এটাও স্পষ্ট করেছে যে দিল্লির প্রধান লক্ষ্য হল ভারতের সাধারণ ভোক্তার স্বার্থ রক্ষা করা।